আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডক্টর স্যান্ডেল, খুব আরামদায়ক, যাদের পায়ে গোড়ালি ব্যথা আছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এখানে কয়েকটা কালার আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলেই কিন্তু যোগাযোগ করতে পারেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, চাইলেই কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা মডেল ডিফারেন্স, প্রত্যেকটা প্রোডাক্ট সফটের জন্য। যারা পায়ে গোড়ালিতে ব্যথা আছে, আরামদায়ক স্যান্ডেল খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এগুলো আরামের জন্য, রাফ ইউজ করবেন, রেগুলার পরবেন, পায়ে ব্যথা হবে না। এগুলা টোটালি আরামদায়ক স্যান্ডেল, ব্যতিক্রম কিছু পণ্য, উইদাউট বেল, বেল ছাড়া। এটা টোটালি বেল ছাড়া, পাঞ্জা স্টাইল আছে, ক্রস বেল্টের আছে, বিভিন্ন ধরনের আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে, যে হিলটা পছন্দ হবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা মডেল দেখেন, কালার দেখেন, ডিফারেন্স কিছু। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ। প্রত্যেকটা কালার ডিফারেন্স এবং কি ডিজাইনও ডিফারেন্স। তা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। এগুলো পায়ের আরামের জন্য বেস্ট একটা কালেকশন, রাফ ইউজ করার জন্য সব বয়সী মেয়েরাই পড়তে পারে। এগুলো বেস্ট কালেকশন। তো এই টাইপের আরও মডেল আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি আপনাদের কাছে, আরামদায়ক স্যান্ডেলগুলো নিয়ে আসি, বাইরের প্রোডাক্টগুলো, ডিফারেন্স পণ্যগুলো। এগুলো টিকসই হবে ভালো এবং কি পানি পুনি লাগলে সহজে নষ্ট হবে না। এটা হালকা স্টোনের কাজও আছে, আবার প্যাটার্নের মধ্যে টোটালি ডিফারেন্স সফটের মধ্যে। এই প্রোডাক্টগুলো পায়ে গোড়ালিতে ব্যথা হবে না, টোটালি উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, আমি চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় আমরা পণ্য দেখায় থাকি। তো বিশেষ করে আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে বেঁধে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো সাইজ কী লাগবে এবং কি প্রাইস কি জেনে নেবেন, যোগাযোগ করে জেনে নেবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে জানতে হবে কি প্রাইস আছে, আর কালার যেটা পছন্দ হবে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কেস কালেকশন আছে, পেন্সিল শু কালেকশন আছে, লোফার কালেকশন আছে, হাফ শু কালেকশন আছে, বিয়ের জুতা আছে, তাছাড়া ভাইরাল জুতা আছে, স্নিকার্স আছে।
তো আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমার বিভিন্ন ধরনের ভিডিও আছে, চাইলে কিন্তু ওগুলো দেখতে পারেন। যে ভিডিওগুলো ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবসময় নতুন নতুন পণ্য দেখতে পাবেন, সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি।